নমস্কার, কেকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা গতানুগতিক পটলের রেসিপি থেকে পটলটা একটু অন্যভাবে রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে আমি পটল কেটে নিয়েছি, ভালো মতো খোসা ছাড়িয়ে এরকম দুভাগ করে নিয়েছি লম্বালম্বি। নিয়ে নিয়েছি তিল। তিলটাকে একটু ড্রাই রোস্ট করে নিলে সহজে এটা গ্রাইন্ডারে দিলে একটা মসৃণ পেস্ট হবে, সেই জন্য সামান্য একটু রোস্ট করে নিয়ে তারপরে দিয়ে দিলাম সমপরিমাণ পোস্ত। এবার পোস্ত আর তিলটাকে একটু ড্রাই করে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। প্রথমে একটু শুকনো ঘুরিয়ে নেব, তারপর একটু জল দিয়ে দেবো, সহজেই এটা পেস্ট হয়ে যাবে। এখানে আমি ফোড়ন নিয়ে নিয়েছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে একটা স্মেল বেরোবে, সেই অবস্থায় আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আমি পটলটা একটু ভেজে নেব। ওভেনের আঁচটা মাঝারি করে রেখেছি। পটলটা ভাজা ভাজা হবে, এদিকে আমি একটা মশলা করে নিচ্ছি। কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো আদার টুকরো এবং সেই বাটাটার মধ্যে এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। শুকনো মশলাগুলো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, সমস্ত মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে বাটা মশলার মতো টেস্ট হয়। এবার সেই মশলাটা দিয়ে আমি আরও খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। ওভেনের আঁচটা একই রকম রেখেছি। কষাতে কষাতে যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে, সেই অবস্থায় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে এখন কোনো জল আমি দেব না। এবার দিয়ে দিচ্ছি তিল পোস্ত বাটাটা। তিল পোস্ত বাটাটা দিয়ে আমি আবারও ভালো মতো এটা মিশিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে এটা কষানো হয়ে যাবে। এই অবস্থায় আমি সামান্য আরেকটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, কারণ এই পোস্ত আর তিলটা মাখো মাখো থাকবে, যাতে এটা খেতে ভালো হয়। সামান্য একটু জলের ছিটা দিয়ে দিয়েছি। এবার আমি এটা একটু ঢেকে আর একটু জল দিয়ে কিছুক্ষণ বাদে ফিরে আসছি। তিল পোস্তটা দিয়ে খুব বেশিক্ষণ কষানো যাবে না, তাহলে একটু তেতো হয়ে যায়। সামান্য একটু কষিয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা খুলে কিছুক্ষণ পরে ঢাকা দিয়ে ফিরে আসছি। এবার আমার এটা হয়ে গেছে।
অনেকটা মাখো মাখো হয়ে গেছে। এই অবস্থায় আমি এটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আশা করি তিল পোস্ত পটলের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এটা রুটি কিংবা ভাতের সাথে খেতে খুব ভালো হয়। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন।